সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন যেতে হবে না ভারতে হাসপাতাল করবে চীন ও তুরস্ক জুলাই আগস্ট গণ পরবর্তী সময়ে ভারতের কিছু হাসপাতাল এবং কিছু চিকিৎসক বাংলাদেশি রোগীদের সেবা দিবে না বলেছিলেন কিন্তু আজ ভারতের কিছু কিছু হসপিটাল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে এবং অনেক হসপিটাল রোগী সংকটে ভুগছেন করোনাকালীন সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে প্রস্তাব দিয়েছিলেন চীন তুরস্ক এবং সৌদি আরব বাংলাদেশে তারা বিশেষায়িত আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করবে কিন্তু তখন শেখ হাসিনার বন্ধু দেশ শেখ হাসিনার বন্ধু নরেন্দ্র মোদীর দেশ ভারতে বাংলাদেশী রোগীরা যাবে না তখন আর যেতে হবে না সেজন্য শেখ হাসিনা সেই প্রস্তাব নাকচ করে দিয়েছেন বছরে বাংলাদেশের থেকে ভারতে চিকিৎসা সেবা নিতে যান পঁচিশ লাখ মানুষ তাদের ব্যয় হয় মিলিয়ন ডলার এই পঞ্চাশ মিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা আয় করেন ভারত দর্শক খবরে বলা হয়েছে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই বাংলাদেশি রোগীদের আনাগোনা উল্লেখযোগ্য হারে কমেছে প্রতিবেশী দেশ ভারতে গত বছর চিন্ময় ইস্যুকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কয়েকটি হাসপাতাল এবং কয়েকজন চিকিৎসক বাংলাদেশি রোগী দেখবেন না বলে ঘোষণা দিয়েছিলেন এরপর বাংলাদেশ থেকে রোগী আসা প্রায় সত্তর শতাংশ কমে যায় এবার বোধ হয় বাংলাদেশিদের চাপে ফেলতে পারবে এমনটাই প্রত্যাশা ছিল ভারতীয়দের কিন্তু বিধি বাম উল্টো যে সব হাসপাতাল বাংলাদেশি রোগীদের উপরে অনেকটাই নির্ভরশীল ছিল তারাই খেল সবচেয়ে বড়ো ধাক্কা কলকাতা সহ ভারতের অন্যান্য শহরে হাসপাতাল ব্যবসায় ব্যাপক ধস নেমেছে ভারতীয়রা বাংলাদেশিতে বিপাকে ফেলার ছক কষতে যেয়ে নিজেরাই যে বিপাকে পড়বেন এমনটা হয়তো তারা বুঝতে পারেননি হাসপাতালগুলো থেকে শুরু করে বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যর কোঠায় নেমে আসায় আরও বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল রেস্তোরাঁগুলো আর রোগীর অভাবে প্রায় বন্ধ হয়ে গেছে ভারতের একের পর এক হাসপাতাল এছাড়াও ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পড়েছে ভারতীয় রুপির দাম ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতিবছর বাংলাদেশ থেকে প্রায় পঁচিশ লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায় এতে ভারতের স্বাস্থ্য সেবা নিতে তাদের প্রায় বছরে ব্যয় হয় পঞ্চাশ মিলিয়ন ডলার এমন পরিস্থিতিতে চীন বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের বিনিয়োগ করতে চায় চীনের রাষ্ট্রদূত ইয়াও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেনের সঙ্গে সাক্ষাতে ঢাকায় বিশেষায়িত হাসপাতাল নির্মাণ এর সহায়তা এবং চীনে রোগী পাঠানো নিয়ে আলোচনা হয়েছে তাছাড়া চীনের সহযোগিতায় ঢাকার পূর্বাঞ্চলে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের প্রস্তাবনা রয়েছে যার জমিসহ অন্যান্য সুবিধা দিতে বাংলাদেশ সম্মতি জানিয়েছে মন্ত্রণালয় জানায় চীনে পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপক্ষীয় সফরে বাংলাদেশি নাগরিকদের উন্নত মানের চিকিৎসার জন্য চীনের এ তিন থেকে চারটি অত্যাধুনিক হাসপাতাল নির্ধারণ করে দেওয়ার অনুরোধ জানাবে ঢাকা এর আগেও চীন তুরস্ক ও সৌদি আরবের কাছ থেকে আন্তর্জাতিক মানের আলাদাভাবে হাসপাতাল তৈরির প্রস্তাব এসেছিল করোনা সে সময় তিন দেশেই তাদের প্রস্তাবে বলেছে বাংলাদেশ থেকে প্রতিবছর বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশ যান তাদের কথা মাথায় রেখেই এদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির আগ্রহ তাদের সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ও থাইল্যান্ডের বামরুদ গ্রাত হাসপাতালের আদলে বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি করতে চায় এই তিন দেশ তবে শেখ হাসিনা সরকার এ প্রস্তাবে রাজি হয়নি এর কারণ হাসিনার বন্ধু মোদীর দেশ ভারতের রোগী যাতায়াত কমে যাবে বাংলাদেশি রোগীদের ভারত নির্ভরশীলতা কমে যাওয়ার ভয়ে পলাতক হাসিনা সরকার তখন রাজি হয়নি এদিকে প্রতিবছর প্রায় পঁচিশ লাখ বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যায় আর প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় হয় এতে সেখান থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে ভারত আর আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরি হলে ভারতের ওপর থেকে চিকিৎসা খাতে একক নির্ভরশীলতা কমে যাবে বাংলাদেশিদের দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ